গত ক্লাসে আমরা অনুশীলনী দুই দশমিক একের এক আর দুই করেছিলাম। তো এই ক্লাসে আমরা তিন, চার ও পাঁচ করব। তো চলো তিন, চার ও পাঁচ করে ফেলি। তো দেখো তিন এবং চার আমি সরাসরি উত্তরটা ইউজ করতেছি, কারণ হচ্ছে এটা টাইপ করতে অনেক সমস্যা হয়। তো চলো আমরা উত্তরটা দেখে ফেলি। ক নাম্বার কি বলতেছে? ক নাম্বার বলতেছে ইলেভেন is to পঁচিশ ডাবল is to dash গড় আছে পঞ্চাশ। তাহলে আমাদের সূত্রটা কি ছিল? সূত্র ছিল প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি এবং দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। তো তাহলে আমরা সূত্র যদি বসে প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি অর্থাৎ এগারো গুণন পঞ্চাশ ইকুয়াল টু দ্বিতীয় রাশি কত? দ্বিতীয় রাশি হচ্ছে পঁচিশ, আর, আর তৃতীয় রাশি কত? তৃতীয় রাশি মান আমাদের নাই, অর্থাৎ ফাঁকা ঘর। তাহলে তৃতীয় রাশির জায়গায় তৃতীয় রাশি লিখি। তাহলে দেখো এগারো ইন্টু পঞ্চাশ আমরা বসাইলাম আর পঁচিশটাকে ওই পাশে ভাগ করে দিলাম, তাহলে পঞ্চাশ ডিভাইডেড বাই পঁচিশ কাটাকাটি করলে আসে দুই, তাহলে দুই ইন্টু এগারো ইকুয়াল টু বাইশ। তাহলে আমাদের অনুপাতটা কী হবে? এগারো is to পঁচিশ double is to double is to বাইশ is to পঞ্চাশ। খ নাম্বার সাত is to dash double is to আট is to চৌষট্টি, অর্থাৎ প্রথম রাশি হচ্ছে সাত, দ্বিতীয় রাশি জানি না, তৃতীয় রাশি আট এবং চতুর্থ রাশি চৌষট্টি। তাহলে আমাদের সূত্র কি ছিল? প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি ইন্টু তৃতীয় দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। তাহলে আমরা মান বসাই, প্রথম রাশির মান কত? সাত, প্রথম রাশির মান সাত, চতুর্থ রাশির মান চৌষট্টি, দ্বিতীয় রাশি ইন্টু আট। তাহলে আটটাই পাশে ভাগ করে দেই, সাত ইন্টু চৌষট্টি ডিভাইডেড বাই আট, আট আটা কাটলে আট আটা চৌষট্টি, ছয়টা ছাপ্পান্ন। সুতরাং সাত is to ছাপ্পান্ন ডাবল is to আট is to চৌষট্টি। তো এই আমাদের খ নম্বরের উত্তর শেষ। এবার গ নম্বর প্রশ্ন, দুই দশমিক পাঁচ is to পাঁচ দশমিক জিরো বা শুধুমাত্র পাঁচ ডাবল is to সাত is to শূন্য, সেম সূত্র। কি সূত্র? প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি। প্রথম রাশি কত? দুই দশমিক পাঁচ, চতুর্থ রাশি কত জানি না, তৃতীয় রাশি সাত, দ্বিতীয় রাশি কত? পাঁচ। তাহলে সাত গুণন পাঁচ, আর এই পাশে কি আছে? আড়াই ইন্টু চতুর্থ রাশি। তো এই আড়াইটা ওই পাশে চলে গেল, ভাগ হয়ে যাবে যেহেতু গুণাকারে আছে। তাহলে আড়াইকে দুই দ্বারা ভাগ করলে যদি আমরা করি পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভাগ দুই দশমিক পাঁচ করলে আসে চোদ্দ। তাহলে আমাদের কত হবে? দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ is to পাঁচ is to সাত is to চোদ্দ। তারপরে ঘ নম্বর, ঘ নম্বর কি আছে? এক দশমিক তিন, এক বাই তিন, এক বাই পাঁচ আর হচ্ছে সাত বাই দশ, মাঝখানে তৃতীয় রাশি নাই। তাহলে আমাদের সূত্র কি? প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি অর্থাৎ এক দশমিক তিন ইন্টু সাত দশমিক সাত বাই দশ। তাহলে উত্তর করলে কত আসবে? সাত ডিভাইডেড বাই তিরিশ। আর দ্বিতীয় রাশি কত? দ্বিতীয় রাশি হচ্ছে এক বাই পাঁচ, তৃতীয় রাশি কত জানি না। তাহলে এক বাই পাঁচ এই পাশে আসলে আর গুণন হয়ে যাবে, কাটাকাটি করলে আমাদের উত্তর আসবে সাত ডিভাইডেড বাই ছয়। সুতরাং আমাদের রাশিটা হবে এক ডিভাইডেড বাই তিন is to এক ডিভাইডেড বাই পাঁচ ডাবল is to সাত ডিভাইডেড বাই ছয় is to সাত ডিভাইডেড বাই দশ। এবার উম নম্বর প্রশ্ন, উম নম্বর প্রশ্ন, প্রথম রাশিটা দেওয়া নেই, বাদ বাকি সবগুলো রাশি দেওয়া আছে। তাহলে আমাদের সূত্র কি? প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি, প্রথম রাশি দেওয়া নেই ইন্টু পঁচিশ ইকুয়াল টু দ্বিতীয় রাশি সাড়ে বারো ইন্টু পাঁচ। তাহলে সাড়ে বারো ইন্টু পাঁচ, এ পাশে যে পঁচিশটা আসে পঁচিশটা এই পাশে ভাগ হয়ে যাবে পঁচিশ, তো কাটাকাটি করলে পাঁচ পাঁচা পঁচিশ, অ্যান্সার করলে আসে দুই দশমিক পাঁচ। তাহলে আমাদের কি হবে? দুই দশমিক পাঁচ is to বারো দশমিক পাঁচ ডাবল is to পাঁচ is to পনেরো গেল। এবার হচ্ছে চার নাম্বার। চার নাম্বার কি বলতেছে? নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি রাশি নির্ণয় করো। তো আমাদের এখানে তিনটা করে রাশি দেওয়া আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, অর্থাৎ চতুর্থ রাশি দেওয়া নাই। তাহলে প্রথম রাশি কত? পাঁচ ইন্টু চতুর্থ রাশি আমরা জানি না, ইকুয়াল টু দ্বিতীয় রাশি সাত ইন্টু দশ, তাহলে সাথে সাথে দশ গুণ করলে সত্তর, যেহেতু পাঁচ ইন্টু চতুর্থ রাশি এই পাঁচটা গুণাকারে আসে পাশে গেলে ভাগ হয়ে যাবে সত্তর ভাগ পাঁচ ইকুয়াল টু চোদ্দ। খ নম্বর প্রশ্ন, পনেরো পঁচিশ তেত্রিশ। তো এখানে প্রথম রাশি, দ্বিতীয় রাশি ও তৃতীয় রাশি দেওয়া আছে, শেষ রাশিটা দেওয়া নেই। আবার সেম সূত্র আমরা জানি, প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি, অর্থাৎ এখানে দেওয়া আছে পনেরো, চতুর্থ রাশিকে আমরা মনে মনে এক্স ধরে নিলাম, ইকুয়াল টু পঁচিশ গুণন তেত্রিশ, তেত্রিশ তো ডিভাইডেড বাই পনেরো, এই পনেরোটা আমরা বাদ দিয়ে দিলাম, কাটাকাটি করলে আমাদের উত্তর আসে কত? পঞ্চান্ন। দেখো পনেরো ইন্টু চতুর্থ রাশি ইকুয়াল টু পঁচিশ ইন্টু তেত্রিশ বা চতুর্থ রাশি ইকুয়াল টু পঁচিশ ইন্টু তেত্রিশ ডিভাইডেড বাই পনেরো, কাটাকাটি করলে আসে পাঁচ ইন্টু এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে নির্ণয় চতুর্থ সমানুপাতিক কত হবে? পঞ্চান্ন হবে। তারপরে গ নম্বর প্রশ্ন, ষোলো চব্বিশ বত্রিশ, এখানে প্রথম রাশি হচ্ছে ষোলো, দ্বিতীয় রাশি চব্বিশ এবং তৃতীয় রাশি বত্রিশ। আমরা কি জানি প্রথম রাশি এবং চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি, তাহলে ষোলো ইন্টু চতুর্থ রাশি ইকুয়াল টু চব্বিশ ইন্টু বত্রিশ। তো এই যে ষোলোটা ওই পাশে যদি ভাগ হয়ে যায় পরবর্তীতে ষোলো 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 দ্বিগুণে বত্রিশ, কাটাকাটি করি তাহলে চতুর্থ রাশি ইকুয়াল টু চব্বিশ ইন্টু বত্রিশ ডিভাইডেড বাই ষোলো, কাটাকাটি করলে উপরে আসে দুই, চব্বিশ গুণন দুই করলে কত আসে? চব্বিশ চব্বিশ আটচল্লিশ, অর্থাৎ চতুর্থ রাশি হবে আমাদের আটচল্লিশ। তারপরের ম্যাথ ঘ নাম্বার, ঘ নাম্বার ম্যাথ আট কমা আট সমস্ত এক বাই দুই আর হচ্ছে চার, এখানে আট সমস্ত এক বাই দুই দেওয়া আছে, তো এটাকে আমাদের ভাঙতে হবে। ভাঙার নিয়ম কি? এইভাবে গুণ হয়, তাহলে নিচেটা নিচেটা যাবে, আটের সাথে যদি দুই গুণ করি গুণ দুই, আর উপরের রাশিটা যোগ আকারে হয়, তাহলে আট দুগুণে ষোলো আর এক সতেরো ডিভাইডেড বাই দুই। তাহলে প্রথম রাশি দেওয়া আছে আট, দ্বিতীয় রাশি দেওয়া আছে সতেরো বাই দুই, আর তৃতীয় রাশি আছে চার। তাহলে চতুর্থ রাশি কত হবে? আমরা জানি প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি, প্রথম রাশি মানে কত? আট ইন্টু চতুর্থ রাশি ইকুয়াল দ্বিতীয় রাশি অর্থাৎ সতেরো বাই দুই ইন্টু চার। তো সতেরো বাই দুই ইন্টু চার কাটাকাটি করলে আমাদের আসে সতেরো সতেরো চৌত্রিশ, আর এই পাশে যে আটটা আছে আটটা ভাগ আকারে চলে যাবে, তাহলে এটা করলে আসে সতেরো ডিভাইডেড বাই চার। তাহলে নির্ণেয় চতুর্থ সমানুপাতিক কত হবে? সতেরো ডিভাইডেড বাই চার।
উম নম্বর প্রশ্ন, পাঁচ সাড়ে চার সাত, সেম ম্যাথ, প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশি কত ছিল আমাদের? প্রথম রাশি ছিল পাঁচ, চতুর্থ রাশি কত? চতুর্থ রাশি আমরা জানি না, এটা তোমরা বের করব, ইকুয়াল টু সাড়ে চার ইন্টু সাত। তাহলে এই যে ডান পাশে ছিল সাড়ে চার ইন্টু পাঁচ সাত, বাম পাশে ছিল পাঁচ ইন্টু চতুর্থ রাশি, পাঁচ ইন্টু চতুর্থ রাশি। তো আমরা চতুর্থ রাশিকে চতুর্থ রাশির মতো রাখি, এ পাশে যেহেতু পাঁচটা, পাঁচটা ডান পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, সাড়ে চার ইন্টু সাত ডিভাইডেড বাই পাঁচ। তো এটা যদি আমরা কাটাকাটি করি আমাদের উত্তর কত আসে? নির্ণয় আমাদের চতুর্থ রাশি সমাধান হবে ছয় দশমিক তিন। তাহলে আমাদের তিন আর চারের উত্তর সমাপ্ত। এবার হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন কি বলতেছে? পনেরো কেজি চালের দাম যদি ছয়শো টাকা হয়, এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? এটা দুইভাবে করা যায়, এক নম্বর হচ্ছে অনুপাতে নিয়ে আর একটা অনুপাত ছাড়া ঐকিক নিয়মে, দুইটাই করা যায়। তো আমরা যে কোনো একটা ফলো করি। কি করা যায় যে পনেরো কেজি চালের দাম হচ্ছে ছয়শো টাকা, তাহলে এক কেজি চালের দাম কত? এক কেজি চালের দাম হবে ছয়শো ডিভাইডেড বাই পনেরো। তাহলে পঁচিশ কেজি চালের দাম কত হবে? যেহেতু বেশি হবে তাহলে ছয়শো গুণন পঁচিশ ডিভাইডেড বাই পনেরো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো, এটা হবে পাঁচ। আবার এটাকে এভাবে কাটাকাটি করা যায়। তো এইটা সমাধানটা আমরা দেখি। দেখো আমাদের পাঁচ নম্বর কোশ্চেন কি ছিল? পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরও পঁচিশ কেজি চালের দাম কত? তাহলে আমাদের উত্তরটা এরকম, এখানে চালের পরিমাণ যে অনুপাতে বাড়বে দামও ওই অনুপাতে বাড়বে, অর্থাৎ তো এখানে দেখেছি আমাদের ঐকিক নিয়মটা, আর এটা হচ্ছে তোমাদের অনুপাতের নিয়ম, অর্থাৎ চালের পরিমাণ অনুপাত ইকুয়াল টু চালের দামের অনুপাত, অর্থাৎ পনেরো is to পঁচিশ ইকুয়াল টু ছয়শো is to পঁচিশ। তাহলে পনেরো ইন্টু যদি পঁচিশ নিই আমরা, পনেরো ইন্টু পঁচিশ, পনেরো is to পঁচিশ, এই যেভাবে পনেরো is to পঁচিশ আর ডিভাইডেড বাই ছয়শো is to পঁচিশ, তাহলে কি হইতেছে পঁচিশটি উপরে গুণ আকারে হয়ে যাবে, বা পনেরো ডিভাইডেড বাই পঁচিশ ইকুয়াল টু ছয়শো ডিভাইডেড বাই পঁচিশ কেজি চালের দাম, বা পঁচিশ কেজি চালের দাম ইকুয়াল টু পঁচিশ ইন্টু ছয়শো ডিভাইডেড বাই পনেরো। তাহলে এটা যদি কাটাকাটি করি তিন পাঁচা পনেরো, এটা হবে পাঁচ। আচ্ছা আমাদের এখানে মানটা ছয়শো ছিল, ছয়শো, হ্যাঁ ছয়শো ছিল। তাহলে তিন আর পাঁচ কাটাকাটি গেল, এবার তিন দিয়ে যদি ছয়শোকে ভাগ করি তাহলে হবে দুইশো, তাহলে দুইশো ইন্টু পাঁচ যদি করি কত আসে? দুইশো ইন্টু পাঁচ হয় এক হাজার টাকা। তাহলে আমাদের পঁচিশ কেজি চালের দাম কত হবে? পঁচিশ কেজি চালের দাম হবে এক হাজার টাকা।